এখানে একটা প্রশ্ন আসছে, আমি নামাজ পড়ি, স্বামী নামাজ পড়ে না, বরং আমি বললে গালাগালি করে, কি করব? একটা প্রশ্ন আসছে, আমার তিন বোন এক ভাই, বাবা রেখে যাওয়া সব সম্পদ বিক্রি করে ভাই সব টাকা ব্যাংকে রেখে দেয়, সেই টাকা থেকে মাসে লাভ খায়, আমাদেরকে দেয় না, এখন কি করব। আমার মা বাবা গরিব, কম শিক্ষিত হওয়ায় আমার স্বামীর পরিবার তাদেরকে সম্মান দেয় না, এমনকি তাদের সাথে কথাও বলে না, এখন আমার করণীয় কি? আহ, হাজার হাজার পরিবার আছে এরকম, আছে না? বউ তাহাজ্জুদ পড়ে কিন্তু জামাই ফরজ নামাজও এরকম আছে না? দেখেন স্ত্রীরা যে কত, তাদের হৃদয়টা মরুভূমি। এইরকমের হাজার হাজার প্রশ্ন, ফোন, মেসেজ আমাদের কাছে আসে যে হুজুর আমার স্বামীটার জন্য একটু দোয়া করেন, আমি হালাল পথে চলতে চাই কিন্তু আমার স্বামীটা হালাল পথে চলতে চায় না, আমি ফজরের নামাজ পড়ি কিন্তু তাকে আমি বিছানা থেকে উঠাইতেই পারি না। আমি আমার মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা তোমরা চেষ্টা চালায় যাও। কোরআনুল কারিমে আল্লাহ পাক একই জায়গায় দুইজন নারীর কথা বললেন। একটা হলো হজরতে লূত আলাইহিস সালামের স্ত্রীর কথা, আরেকটা হলো ফেরাউনের স্ত্রীর কথা। ফেরাউন ছিলেন কাফের, কিন্তু তার স্ত্রী ছিলেন মোমেনা। কি ছিলেন? চিন্তা করেন তো, এক বিছানায় ঘুমায়, এক বালিশে ঘুমায়, একসাথে খাবার খায়, কিন্তু স্ত্রী আল্লাহওয়ালা, স্বামীটা কাফের দেশ সর্দার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বুঝাইয়া দিছে, স্বামীর নেক আমল দ্বারা স্ত্রীকে প্রভাবিত করার কোনো সুযোগ নাই, আবার স্ত্রীর নেক আমল দিয়া স্বামীও জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এক বিছানায় ঘুমায় ফেরাউন আর আসিয়া, কিন্তু হজরতে আসিয়া অলরেডি জান্নাতে চলে গেছে, আর ফেরাউনের জন্য আল্লাহর গজব আযাব আছে না না। আবার লূত আলাইহিস সালাম, তিনি নবী, তার স্ত্রী কাফের। এখন নবী লূত আলাইহিস সালাম তার আমল দিয়া তার স্ত্রীর বাঁচার কোনো সুযোগ নাই। তার মানে বোঝা গেল এক বিছানায় ঘুমাইলে হবে না, এক বালিশে জড়ায়া জড়ায় ঘুমাইলেও হবে না, ঈমান আনা লাগবে। এজন্য অনুরোধ করব, যার যার আমল তার তারকে ঠিক করা দরকার আছে না নাই? যেই স্বামীরা তার স্ত্রীরা নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না, তার মতো কপাল পড়া দুর্ভাগা আর কেউ না। তার লজ্জাও নাই, শরমও নাই। তার যদি লজ্জা থাকতো সে চিন্তা করতো, আমার স্ত্রী নামাজ পড়ে আমি পড়ি না, আমার স্ত্রী আল্লাহকে ডাকে আমি ডাকি না, আমি তো ফেরাউনের সাথে আমার আসর হবে।
কথা ঠিক কি না? এজন্য আমি আমার এই বোনের জন্য দোয়া করি, আল্লাহ তাকে ধৈর্য দান করুক, হযরতে আসিয়ার মতো ধৈর্য আল্লাহ তাকে দান করুক। আমার ভাইয়েরা, এই নারীগুলা জান্নাতে চলে যাবে। এই নারীগুলা তার স্ত্রীর সাথে, তার স্বামীর সাথে তার এই নারীর দেখা হওয়ার সম্ভাবনা নাই, কারণ দেখা হইতে হলে দুইজনেই জান্নাতে যাওয়া কি লাগবে। ওই নারী সবচেয়ে উত্তম যেই নারী নামাজের সময় তার স্বামীকে নামাজের কথা মনে করায় দেয়। ওই নারী উত্তম যেই নারী আজান দিলে তার স্বামীকে বলে আজান হইছে মসজিদে যাও। ওই নারী উত্তম ফজরের সময় তার স্বামীকে জাগায় দেয়। ওই নারী উত্তম যেই নারী তার স্বামীর জন্য শীতের রাত্রে গরম পানি করে দেয়। ওই নারী উত্তম যেই নারী তার স্বামীকে আখেরাতের কথা মনে করে দেয়। আমার মা বাবা গরিব, কম শিক্ষিত হওয়ায় আমার স্বামীর পরিবার তাদেরকে সম্মান দেয় না, এমনকি তাদের সাথে কথাও বলে না। এখন আমার করণীয় কি? আপনি আপনার শ্বশুর শাশুড়িকে সম্মান দিবেন। দেখেন, প্রথম কথা হলো বিয়ে করার সময় আবেগে করায়েন না, কুফু মিলায়েন। শব্দটা কি বললাম? কুফু। কুফু মানে বংশমর্যাদা, পারিবারিক স্ট্যাটাসটা যেন কি হয়, এটাকে কুফু বলে। সম, সমতা, মান, সম্মান, শিক্ষা, দীক্ষা, এই ব্যাপারে অনেক কথা আগেও বলেছি। যদি এটা না করেন তাহলে ভবিষ্যতে সমস্যা আছে না নাই? আছে। কোন গরিব মেয়ে সুন্দর, আপনি অনেক পয়সাওয়ালা আধিপত্য ফ্যামিলি, আপনার ঘরে যদি তাকে আনেন, আপনার পরিবারের লোকেরা তাকে সম্মান দেয় না, কয় হইনিজি বলে কি না? তো তোর বিবেক আছে বেটা, তুই যে হইনিজি কস, তুই দেখেই তো বিয়ে করাইছ, তখন তোমার মনে ছিল না। এখন আপনাদেরকে আমি কুফু মিলিয়ে দেখাই একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হলো ষাট জন। বলেন কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী। বলেন নাম কি? কয়জন? আবু বকর, ওমর, ওসমান, আলী। আচ্ছা বলেন তো, রাসূলের খলিফা তারা চারজন। রাসূলের চলে যাওয়ার পরে খেলাফতের দায়িত্ব বাই রোটেশন তারাই কি করছে? দায়িত্ব পালন করেছেন। এখন আপনি কি জানেন এই চারজনের সাথে রাসূলের সম্পর্কটা কি? দুইজন হলো শ্বশুর, দুইজন হলো জামাতা। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে। দুইজন কি? কে কে শ্বশুর? আবু বকর, ওমর। বলেন শ্বশুর কে কে? আবু বকর, ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। এখন আসেন জামাতা কয়জন? কে কে? আলী, ওসমান।
আপনার খবর আছে? এই জন্য সুন্দরী দেখে পাগল হইয়েন না, চামড়া দেখে বিয়ে করেন না, কুফুটা মিলাবেন। বিয়েতে কুফু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার মেয়েকে অনেক উপরে বিয়ে দিয়ে না, আল্লাহর হস্তে আপনার কপালে চুমু দিয়া বললাম, আপনার সাথে যাদের যায় না তাদের কাছে আপনার মেয়ে আপনি বিয়ে দিয়ে না। আপনি বলেন তো, যেই বোন আমাকে এই প্রশ্নটা করেছেন, আমি নিশ্চিত এই বোনটা ন্যাক্কারিনী একজন নারী, এজন্যই তো তিনি প্রশ্নটা করেছেন। কিন্তু কতটা কষ্টের ব্যাপার, আপনি তাকে দেখে বিয়ে করায় আনছেন, সে সে দরিদ্র বলে তার মা বাপের এখন আপনি পছন্দ করেন না, তো সে যেই হৃদয়ের ভিতরে কষ্টটা লালন করতেছে, সে কিন্তু এই ব্যাপারে অত্যাচারিত হচ্ছেন। আর এই জন্য আপনারা যারা এটা করতেছেন, আপনার পুরা পরিবার আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে। এই জন্য এটা করা যাবে না। আল্লাহ পাক যেন সকলকে সম্মানের সাথে থাকার তৌফিক দান করেন। একটা প্রশ্ন আসছে, আমার তিন বোন এক ভাই, বাবা রেখে যাওয়া সব সম্পদ বিক্রি করে ভাই সব টাকা ব্যাংকে রেখে দেয়, সেই টাকা থেকে মাসে লাভ খায়, আমাদেরকে দেয় না, এখন কি করব। আমাদের দেশে বাপের সম্পদে মেয়েদের যে বাঘ আছে, এটা অনেক পরিবারে মানেই না। কথা কি শুনতেছেন? এটা অনেক পরিবার মানতেই চায় না, বরং কি বলে, মেয়েদের আবার বাঘবক কি। আচ্ছা, এবার আসেন আর একটু ভালো করে বুঝাই। দুই ছেলে এক মেয়ে, বাড়িতে গড় দেওয়ার সময় কিন্তু দুইটাই দিছে, দিয়া বাপ মরার আগেই ঘোষণা দিয়া রাখছে কি, এই ঘরটা নিবে আমার অমুক ছেলে, ওই ঘরটা নিবে আমার অমুক ছেলে। বাড়ি দুই ভাগ হয়। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, বাড়িটা যদি পাঁচ শতক হইয়া থাকে, ভাই যদি দুইজন হয়, বোন যদি একজন হয়, তাহলে এই পাঁচ শতকের মধ্যে বোনেরও এক শতক আছে না নাই? এই এক শতকের জন্য বাপ জাহান্নামে যাবে, ভাইয়েরাও জাহান্নামে যাবে। জমি জামা ভাগ করার সময়, জমি জামা ভাগ করার সময় ভালো ভালো জমি বিছনা বাড়ি, আপনারা কি বলেন? বিছনা বাড়ি সব ছেলেদের, জাগা জমি বাড়ি সব ছেলেদের, তো বোনদের জন্য অংশ কোথায়? ওই বিলের মাঝখানে, হোমার গাতা। কি গাতা? কুমার গাতা। বোন যায় বলতেছে, ভাই তোমরা সব বাগযোগ করে নিয়ে গেলে, আমরা বোনেরা কই? ক রাখকে দিছি, আমরা এত খারাপ মানু না, আমরা কারোটা খাই না, তো রাখছোটা কোথায়? উই, তো তোর মাথা ঠিক আছে বেড়া?
আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তিনি তার ব্যাখ্যায় বলেছেন, মেয়েরা যদি তার বাপের বাড়ির চুলার অংশটাও দাবি করে, মেয়েরা যদি তার বাপের বাড়ির চুলার অংশটাও দাবি করে, চুলাটাও ভাগ করে মেয়েদেরকে দিতে হবে। আপনারা কি ঘুমাইছেন? অনেকে তো অন্যদিকে তাকায় আছেন, কারণ এই জায়গায় দুর্বল। কয় মোল্লা ভাই আপনারে কত ভালোবাসি, সব ওয়াজ করেন, কিন্তু বোনের অংশের ব্যাপারে কইেন না। মিয়া সাহেব, এটা জাহান্নাম, এটা জাহান্নামের আগুন, এটা আপনার জন্য জাহান্নামের আগুন, আপনি মনে রাখেন। আমাদের দেশে ফতুয়া দেখো, অংশ নিলে ধ্বংস হয়। কোন শয়তানে যে এটা কইছে আল্লাহই জানে। অংশ নিলে ধ্বংস হয় না, বরং অংশ না দিলে ধ্বংস। অংশ না দিলে, এর জন্য সচেতন, সচেতন হন।